Hello so guys, welcome to vn jisan another video. যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো না সাবস্ক্রাইব করবা। আর আজকের ভিডিওটা ইন্টারেস্টিং এবং ভৌতিক। তো চলো আমরা শুরু করি আমাদের ভিডিও। তো আমরা একটা ভয়ানক ঘরের ভিতর আমাদেরকে বন্দি করে রেখেছে। তো আমরা এই ঘর থেকে বের হতে হবে ভূতকে পাকিয়ে দিয়ে। তারপরে আমরা কিছু খুঁজতেছি, কিছু পাওয়া যায় নাকি। তো যাইতেছি গাইজ, সাবধানে সহিত যাইতে হবে। দেখতে পারতাছো চারিদিকে অনেক ভয়ানক আওয়াজ হচ্ছে, তারপরেও আমাদেরকে এই ঘরের মধ্যে বন্দি করে রেখেছে। তো যাওয়া যাক, আমরা যাওয়া যাক। তো যাইতাছি, দেখি কোথায় কি আছে না আছে। এদিকে এদিকে দেখি টাকা পয়সা পাই নাকি, কয়েন হলে তারপর এখান থেকে ছুটে যাওয়া যাবে। 20টা এলে 4টা হয়েছে, 2টা হয়েছে। তো নিয়ে নিলাম আমরা, 3টা নিয়ে নিলাম, 20টা নিতে হবে। ভূতকে পাখি দিয়ে 20টা নিতে হবে আজকে, দেখি আমরা পারি নাকি। তো যারা সাবস্ক্রাইব করো না সাবস্ক্রাইব করে দেবা, আর লাইক দিবা, আর শেয়ার করে দিবা। তো সবসময় তোমরা যদি সাপোর্ট করো তাহলে আমরা আরো ভালো ভালো ভয়ানক ভিডিও নিয়ে আসবো। তো দেখতে পারছো ভূতের চোখ আঁকা আছে। তো আমরা তারপরেও যাচ্ছি সাহসের সহিত। তো যাইতেছে যাইতেছে, ওই পাশেই আছে মনে হচ্ছে আমাদের কাছে। তো যা দেখে এমন হইতেছে। তো যাওয়া যাক, দেখি এই ঘরে ঢুকে দেখি। তো যাওয়া যাক ঘরের ভিতরে। তো দেখতে পারছি চারিদিকে লাইট চিকিমিকি করতেছে, আর ভয়ও লাগতেছে, কারণ সামনের দিকে কি হয় গাইজ দেখতে পারতেছো, সব চিকিমিকি লাইট জ্বলতেছে। তো দেখতে পাচ্ছ সব এলোমেলো হয়ে আছে। এই জায়গার মধ্যে কেউ মারা গেছিল না কি, যা দেখতেছি গাইজ। তো দেখতে পারতেছি আমরা ভয়ানক এই ঘরের ভিতরে আছে। কোথায় আছে গাইজ? আমরা চারিদিকে ঘুরতে পারতেছি, দেখতে পারতেছি এখানে মদের বোতল কেন guys? Guys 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 guys, ঝিকমে আলো উঠতেছে গাইজ, আমাদেরকে ধরে পেলেন নাকি গাইজ? তোমরা সাপোর্ট করো, লাইক দেওয়া দাও গাইজ। আর দেখি আমরা সামনে দিয়ে যেয়ে দেখি কি হয়, সামনের দিকে আরো কিছু হয় নাকি। আমাদের খুব ভয় লাগতেছে গাইজ, আমি যাইতেছি ভয়ের ঠেলায়, কি করব বুঝতে পারতেছি না গাইজ।
গাইস কি ভয়ানক জায়গা গাইস, দেখতে পারতাছো অনেক ভয়ানক জায়গার ভিতর অনেক ভয়ানক কিছুর ভিতরে আমরা যাইতাছি। সামনের দিকে অনেক দক্ষতার সহিত আগাইতে হবে, বুক ভরে সাহস নিয়ে যাইতেছি গাইস। কোন সময় আমাদেরকে মেরে দেয়, মানে দেখেই পেলে, সেজন্য আমরা ওইদিকে ই করে যাইতে হবে। তো দেখতেই পারতেছো কিছু দেখা যাইতেছে না, তারপরও যাওয়া লাগতেছে। তো দেখি সামনে দিয়ে যেয়ে দেখি কি হয় আমাদের সাথে। ভূত আসতেছে মনে হইতেছে গাইস, গাইস আওয়াজ হইছে মনে হইতেছে আইতাছে। তো মাই গড কি ভয়ানক। এই গাইস গাইস চলে এসেছে গাইস।